আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু চকারের কালেকশন নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন নতুন নতুন খুব সুন্দর সুন্দর ইউনিক কিছু ডিজাইনের চকার আজকের ভিডিওতে থাকবে। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসতে পারছেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, ঠিক আছে? অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই চকারটা তো আমার আজকে সবচেয়ে বেশি ভালো লেগেছে, যার কারণে আমি এটা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। দেখেন কি কিউট দেখতে, কালার কাস্টমাইজ করা যাবে না, প্রত্যেকটা রিয়েল স্টোন, প্রত্যেকটা কালার কাস্টমাইজ করা যাবে। 3 থেকে 4 বছর কালার থাকবে, তারপরে কালার চলে গেলে আপনি যে কোনো জায়গা থেকে কালার করাতে পারবেন। যেগুলো হচ্ছে এগুলো রেপ্লিকা ভার্সনে থাকে না। তবে এই চকারটার প্রাইস কত পড়বে? এত কিউট চকারটা
মাত্র 800 টাকা।
অনলি 800 টাকায় এত সুন্দর একটা চকার পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 800 টাকা, তাই না?
সবথেকে ভালো
অনলি 800 টাকায় এই সুন্দর চকারটা পেয়ে যাচ্ছেন। এর পরের কালেকশনে আমরা চলে যাব। পরে দেখাবো হচ্ছে ভাই এই চকারটা দেখাই, এটা আবার একটু গর্জিয়াস। হ্যাঁ, এটা একটু গর্জিয়াস, আমি একটু আপনাদেরকে ধরে দেখাই। এই চকারটা দেখতে পাচ্ছেন কি সুন্দর ভাই, এটার প্রাইস কত পড়বে? এটা হচ্ছে চকার, এই যে চকার, এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
এটার সাথে কানের দুল হবে, এটা 1200।
কানের সহ 1200,
কালার কাস্টমাইজ করতে পারবেন, দাম পড়ছে মাত্র 1200। ভাই এই চকারটা একটু দেখাবো, এটা এক কথায় অসাধারণ একটা চকার। সো এটা আপনারা যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন, চকারটা খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
1000 টাকা মাত্র।
1000 টাকা প্রাইস পড়বে হচ্ছে, এটাও মাত্র 1000 টাকা।
1000,
কালার কাস্টমাইজ করা যাবে, মাত্র 1000 টাকা। তারপরে এই চকারটা, এইটার আসলে কালার হয় কয়, আপনার যে কোনো কালার করাতে পারবেন। অলরেডি এখানে দুইটা কালার আছে, আমি দেখিয়ে দিব। এটার দাম কত পড়বে ভাইয়া? এটা হচ্ছে কানের দুল, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা মাত্র, 1200 টাকা।
এটা কানের দুল সহ প্রাইস অনলি 1200 টাকা।
গর্জিয়াস গোল্ড আছে সাথে।
গর্জিয়াস দুল থাকবে সাথে। তারপরে এই চকারটা একটু দেখাই ভাই, এটা অনেক বেশি সুন্দর একটা চকার, দেখেন খুবই কিউট লুকের একটা চকার দেখতে পাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
1000 টাকা মাত্র,
1000 টাকা, অনলি 1000 টাকা। দেন আছে এই চকারটা, এটাও খুবই সুন্দর, সাথে এই যে দেখেন কানের দুল সাথেই আছে। এটার দাম কত?
1200,
1200 টাকা। আচ্ছা, এর পরের চকারটা তো মাথা খারাপ করার জন্য যথেষ্ট একটা কালেকশন। আমি আপনাদেরকে আগে কানের দুলটা দেখাই। কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, বাট আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো কালার করে নিতে পারবেন। এটার দাম ভাইয়া একটু ধরেন ভাই, ওইটা দেখতে তাহলে মানে পুরোপুরি বোঝা যায়।
1200 টাকা মাত্র।
আর একটু পিছনে এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র, এটা কত বলেন ভাইয়া? 1200। আচ্ছা, 1200 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
কালার হবে, বিভিন্ন কালার হবে, মেরুন হবে, মাল্টি হবে,
কালার হবে, মাল্টি হবে, যে কোনো কালার করেও নিতে পারবেন। আচ্ছা, এই চকারটা তো আরো সুন্দর, স্পেশালি হচ্ছে এটার কানের দুলটা আমি যদি দেখাই, দেখেন এটা হচ্ছে কানের দুল, মাল্টির মধ্যে করা আছে এই যে। আর এটা হচ্ছে চকারটা, একটু পাশাপাশি ধরি আমরা, এই যে এটার দাম কত পড়ছে ভাই?
মাল্টি কালারের ভিতরে
এভাবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এটা হচ্ছে কানের দুলটা, দামটা পড়বে অনলি 1000 টাকা।
আর কালার কাস্টমাইজের সুবিধা থাকবে।
আচ্ছা, কালার কাস্টমাইজার যে কোনো কালার করাতে পারবেন। এটা কত ভাইয়া?
800 টাকা মাত্র,
800 টাকা, অনলি 800 টাকা। এত সুন্দর সুন্দর চকার, প্রত্যেকটা রিয়েল স্টোন। এটা কত ভাইয়া?
1000 টাকা মাল্টি কালার।
1000 টাকা, মাল্টির মধ্যে 1000।
এটা দেখেন, এটা দাম কত পড়বে?
1000 টাকা।
1000 টাকা। দেন যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, দাম এটা 1000 টাকা।
আর একটা নতুন হয়েছে, এটাও সুন্দর, গোল্ডেনের ভিতরে 1000 টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কানেরগুলো সহ প্রাইস বলা হচ্ছে। এটা 1000, 1000।
1000।
এটা একটু গর্জিয়াসের মধ্যে লং নেকলেসের মতো লাগবে, বাট এটা কিন্তু মূলত চকার। এটার দাম ভাইয়া 1200 টাকা।
1200 টাকা।
এটা একটা আছে দেখেন, এটাও খুবই সুন্দর, এটার দাম কত পড়ছে?
কানের পাশে আছে সাথে 1000 টাকা।
1000 টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই চকারটা, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1000 টাকা, মাত্র 1000 টাকা কানের সহ।
1000 টাকা, কানের সহ। নিতে হচ্ছে আসলে পদ্মা সিলভার, চাঁদনি চক মার্কেটের আপনার হচ্ছে বিল্ডিং নং 2, সব হচ্ছে 3 আর 11, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।